আসসালামু আলাইকুম আলোকিত পিপলস, NOOR FASHION থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে কিন্তু আমাদের কালারগুলো দেখাই দিলাম ফার্স্ট এক ঝলক, এখন এগুলো ডিটেলসে দেখাবো। একটা ফুল স্লিভ টি শার্ট নিয়ে আসছি, কেননা আপনার এই সময় খুব একটু Heavy GSM টি শার্টগুলো খুব ভালো সেল হচ্ছে। তো আমাদেরকে অনেকে নক দিচ্ছেন যে ভাইয়া আমরা লাস্ট কয়েকটা কয়েকদিন আগে কিছু টি শার্টের ভিডিও দিয়েছিলাম আপনার এই বালবেন, মিলানো এই সমস্ত ব্র্যান্ডের একটু মোটা জিএসএম ভিতরে, তো তারা আমাদেরকে আবার ফোন দিচ্ছেন যে ভাইয়া আমাদের ওই ধরনের প্রোডাক্টগুলো আবার দেন। তো তাদের কথা চিন্তা করে আজকে আমরা সেই সেম প্রোডাক্টে আবার নিয়ে আসছি, হয়তো ভিন্ন কালারে। তো আমরা এগুলো ডিটেলসে দেখাবো। আমাদের ছয় ছয়টা অসাধারণ কালার আছে। এই হচ্ছে আজকে আমাদের ফার্স্ট কালার, আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। এটা একটা আপনার অফ হোয়াইটের ভিতরে কালারটা কত চমৎকার লাগতেছে। এখানে দেখেন কত চমৎকারভাবে একটা প্রিন্ট করা আছে, প্রিন্টটা কিন্তু একদম ফুটে আছে, আশা করি দেখতে পাচ্ছেন। এই ছিল আমাদের আজকের ফার্স্ট কালার। এখন দেখাবো আপনাদেরকে সেকেন্ড কালার। সেকেন্ড কালারটা হচ্ছে আপনার কফি কালারের ভিতরে, আশা করি কালারটাও দেখতে পাচ্ছেন। এটা দেন কত চমৎকারভাবে আমরা আপনার হোয়াইট দিয়ে এমব্রয়ডারি করে দিয়েছি, কত ফুটে আছে আশা করি দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আজকে আমাদের সেকেন্ড কালার। এখন দেখাবো থার্ড কালার। থার্ড কালারটা তো আমি পরে আছি, চমৎকার একটা কালার। এটা হচ্ছে কি আপনার খাকি কালারের ভিতরে। খাকি কালারগুলো এত চমৎকার হয়, মানে দেখার মতন হয়, মাথা নষ্ট করার মতন হয়। আর এগুলো ফেব্রিকগুলোর হ্যান্ডফিল এত চমৎকার। এখানে যদি আমরা কাছ থেকে একটু আপনাদের নেকটা দেখাই, আমাদের নেক জয়েন্টটা আমরা দিয়েছি, দেন কত চমৎকারভাবে আমাদের নেকটা জয়েন দেওয়া আছে। দেন কোথাও কোনো আপনার একটু এদিক সেদিক বাঁকা নাই, ঠিক আছে। আর যদি ওভারঅল সুইং নিয়ে কথা বলি, সুইং তো মাশাআল্লাহ অনেক চমৎকার সুইংটা আশা করি দেখতে পাচ্ছেন। আর যদি আমরা একটু আপনার ইনার সাইডে নিয়ে কথা বলি, এখানে কিন্তু আমাদের একটা কেয়ার লেভেল আছে চমৎকারভাবে। এখানে কিন্তু আপনার এই কেয়ার লেভেল ইউজ করা ছিল সেকেন্ড থার্ড কালার। এখন দেখাবো চার নাম্বার কালার। এটা হচ্ছে চার নাম্বার কালার, অলিভ কালারের ভিতর। দেখেন এত ভারী জিএসএম এই সময়ের ভিতরে এগুলো খুব প্রিমিয়াম আপনার প্রোডাক্টগুলো আমাদের এই সময়ের ভিতরে এগুলো খুব ভালো। এই হচ্ছে আমাদের চার নাম্বার কালার। এটা কিন্তু একটা অলিভ কালারের ভিতরে কত চমৎকার ফুটে আছে কালারটা দেখেন। আর এটা জিএসএম এত হেভি, অনেক মোটা জিএসএম। তো এগুলা কিন্তু আপনার যেমন আমি পরে আছি, আপনার এত আপনার এই সময়ের ভিতরে আপনার বেশি ঠান্ডাও লাগে না, আবার বেশি গরমও না। কিন্তু এই সময় কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু খুব ভালো আপনার আপনার পরিধানের জন্য বেস্ট হয়। তো আশা করতেছি এই প্রোডাক্টগুলো খুব সহজে এবং দ্রুতই সেল করতে পারবেন। এখন দেখাবো পাঁচ নাম্বার কালার। এটা হচ্ছে কি আজকে আমাদের পাঁচ নাম্বার কালার। দেখেন এই কালারটা কত চমৎকার লাগতেছে। এটা কিন্তু একটা আপনার পেট্রোল কালারের ভিতরে আশা করি কালারটা দেখতে পাচ্ছেন এত প্রিমিয়াম, এত এত লুক রেটিভ কালারগুলো। আশা করি কালারগুলোর কারণে আপনার প্রোডাক্টগুলো খুব সহজে এবং খুব দ্রুতই সেল হবে। এখন দেখাবো last and final colour. Last and final কালারটা হচ্ছে আপনার বিস্কিট কালারের ভিতরে এত চমৎকার ফেব্রিক আর এত চমৎকার আমাদের ডিজাইনগুলো হয়েছে মাশাআল্লাহ। তো এই ধরনের প্রোডাক্টগুলো যারা অর্ডার করতে চান সকলকে বলবো দ্রুত অর্ডার করুন, কেননা আপনার এটা আমাদের স্টক খুবই লিমিটেড স্টক আছে। আশা করতেছি আমাদের অফলাইনে মোটামুটি যারা যারা আগে প্রিভিয়াস প্রোডাক্ট চাইছেন তাদেরকে তো আলহামদুলিল্লাহ আমরা কনফার্ম করে দিয়েছি। এখনও আমাদের কাছে বেশ কিছু প্রোডাক্ট আছে, এই জন্য আমরা ভিডিও আপনার সামনে নিয়ে আসলাম। তো যাদের এই প্রোডাক্টগুলো লাগবে তারা দ্রুত অর্ডার করবেন। আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে, নাম্বার নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে কল বা মেসেজ করুন। আমরা আর এটা আমার সাইজ হচ্ছে আপনার এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, রেশিও হচ্ছে আপনার আপনার রেশিও হচ্ছে টু থ্রি থ্রি আপনার টু, মানে প্রতি কালারে দশ পিসের বান্ডিল থাকবে। আপনাকে মিনিমাম নিতে হবে আর তিনটা বান্ডিল, মানে মিনিমাম অর্ডার করতে হবে তিরিশ পিস। যারা তিরিশ পিস অর্ডার করবেন তারা তো তিনটা কালার পাবেন, আর যারা ষাট পিস নেবেন তারা কিন্তু ছয় ছটা কালারই পাবেন। তো এটা price and picture details picture জানার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিন, আমরা আপনাদের ডিটেলস অ্যান্ড প্রাইস সহ সব কিছু বলে দেবো ইনশাল্লাহ। পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কথা হবে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।